কালো পরির জাদুর লাল চুল। অনেক দিন আগের কথা, পরী রাজ্যে তিন যমজ রাজকন্যা পরীর জন্ম হয়। দুই পরীকন্যা ছিল অনেক সুন্দরী, তাদের চুলগুলো ছিল অনেক ঘন কালো ও লম্বা, তার সাথে তাদের গায়ের রং ছিল দুধের মতো সাদা। তাদেরকে দেখতে অনেক সুন্দর লাগতো। অন্যদিকে তাদের আরেক বোন ছিল কালো, তার গায়ের রং যেমন কালো তেমনি তার মাথায় কোনো চুল ছিল না। কিন্তু অনেক ছোটবেলায় যখন তিন পরী ঘুমাচ্ছিল তখন একটা দুষ্ট বানর এসে সেই কালো পরীর মাথার চুল নিয়ে যায়। তারপর থেকে তার মাথা পুরোপুরি টাক হয়ে যায়, আর তাই কালো পরীকে কেউ পছন্দ করত না, বিশেষ করে তার অন্য দুই যমজ বোন। তারা সব সময় কালো পরীকে অবহেলা ও অপমান করত। একদিন ওরা দুই রাজকন্যা বোন বাগানে প্রজাপতির সাথে খেলা করছিল, তখনই সেখানে কালো টাক পরী আসে। কালো পরীকে দেখে ওরা দুই বোন বলে, এই কালি পরী, তুই এখানে কেন এসেছিস? দেখছিস না আমরা কেমন বাগানে প্রজাপতির সাথে খেলা করছি আর বাগানের সুন্দর ফুলের ঘ্রাণ নিচ্ছি। তুই যা এখান থেকে, আমাদের তোকে দেখলে কেমন জানি বমি আসে, যা। তখন কালো পরী বলে, এরকম করে কেন বলছো তোমরা? তোমরা তো আমার আপন বোন, তোমরাই যদি আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করো তাহলে আমি কার সঙ্গে কথা বলবো আর কার সঙ্গে খেলবো? এমনটা কেন করো তোমরা? আর আমার সঙ্গেও তো একটু ভালো করে কথা বলা যায়। তখন অন্য একটা বোন বলে, হয়েছে হয়েছে, এত ঘ্যান ঘ্যান করিস না তো, তুই যা এখান থেকে, বিরক্ত কর একটা। এভাবে সব সময় কালো পরীকে ওরা দুই বোন অনেক তুচ্ছ তাচ্ছিল্য করে। তখন কালো পরী কাঁদতে কাঁদতে রাজপ্রাসাদে ফিরে আসে। তারপর রানী পরী দেখলো তার মেয়ে কালো পরী কাঁদছে। তখন রানী পরী বলে, কি ব্যাপার, তুই কাঁদছিস কেন মা? তখন কালো পরী বলে, মা, আমি কালো আর টাক বলে আমার অন্য দুই বোনেরা আমাকে অনেক খারাপ খারাপ কথা বলে, ওরা আমার সাথে খেলতে পর্যন্ত চায় না। আমার এই কালো রঙের জন্য সবাই আমার সাথে এমন করে মা। তখন রানী পরী তার অন্য দুই মেয়েকে ডেকে আনে আর রেগে গিয়ে ওদেরকে বলে, দেখো, এর আগেও তোমাদের অনেকবার বলেছি কাউকে তার গায়ের রং দেখে বিবেচনা করা উচিত নয়, তারপরেও আমি তোমাদের কিছুতেই বোঝাতে পারলাম না। ঠিক আছে, আমি তোমাদের তিনজনকে একটা কঠিন কাজ দিচ্ছি, সেই কাজটা যে সুন্দরভাবে করতে পারবে আমি তাকে আমার রাজ্য লিখে দিব, রাজ্যের সব অধিকার তাকে দিব। তখন দেখবো তোমাদের তিনজনের মধ্যে কে বেশি যোগ্য।
তোমরা এখনই আমাদের পরিরাজ্যের কালো পাহাড়ের যে জঙ্গলটা আছে সেই জঙ্গলটা পার হয়ে সেখানে থাকা জাদুর একটি হেয়ার ব্যান্ডের গাছ দেখতে পাবে। সেখান থেকে যে সবার আগে হেয়ার ব্যান্ড নিয়ে আসতে পারবে সেই হবে আমার রাজ্যের পরবর্তী রানী। তখন এ কথা শুনে তিন রাজকন্যা পরী বেরিয়ে পড়ে সেই কালো পাহাড়ের জঙ্গলটি পেরিয়ে সেই জাদুর হেয়ার ব্যান্ড নিয়ে আসতে। তারা যেতে যেতে পথে দেখে একটা হরিণ আহত অবস্থায় পড়ে আছে। তখন কালো পরী বলে, আহারে বেচারা হরিণটা কেমন আহত অবস্থায় পড়ে আছে, আমাদের ওকে সাহায্য করা দরকার। তখন অন্য পরিবোন বলে, আমরা কোনো সাহায্য করতে পারবো না, আমাদের জাদুর ব্যান্ড তাড়াতাড়ি আনতে হবে আর এই রাজ্যের রানী হতে হবে। তখন দুই বোন এটা বলে হরিণটাকে কোনো প্রকার সাহায্য না করে সেই গাছের দিকে দৌড়ে যেতে থাকে। তারপর পথে চলতে চলতে হঠাৎ তারা দেখে একটা মস্ত বড় সাপ দাঁড়িয়ে আছে। তখন এটা দেখে ওরা দুই বোন অনেক ভয় পেয়ে যায় আর ওরা সেখান থেকে পালাবার পথ খুঁজে পায় না। তখন সেই সাপটা ওদের দুই বোনকে ছোবল মেরে ওইখানে ফেলে দেয়। তারা আর দৌড়াতে পারে না। এদিকে যত্ন করে কালো পরী হরিণকে তার আঘাতে জড়িবটি লাগিয়ে দেয়। এতে হরিণটা অনেক আরাম বোধ করে। তখন হরিণ বলে, কালো পরী, আমার জন্য তুমি তোমার কাজে দেরি করে ফেললে, তুমি আমার পিঠে চড়ো, আমি তোমাকে পৌঁছে দিচ্ছি ওই জাদুর গাছের কাছে। তখন হরিণ কালো পরীকে তার পিঠে করে ওই জাদুর গাছের কাছে নিয়ে যেতে থাকে। পথে সেই সাপের সঙ্গে হরিণ ও কালো পরীর দেখা হয়, কিন্তু হরিণের বন্ধু ছিল ওই সাপ। তাই যখন দেখে হরিণের পিঠে কালো পরী বসে আছে, তখন সাপটা কালো পরীকে কিচ্ছু বলে না। কালো পরী তখন হরিণের পিঠে করে গাছের কাছে পৌঁছে যায় আর তার সাথে করে জাদুর ব্যান্ডও নিয়ে আসে। বটগাছের নিচে তার বোনেরা পড়ে আছে আর তাদেরকে সাপে ছোবল দিয়েছে, তাই তারা বিষে নীল হয়ে আছে। তখন কালো পরী তার দুই বোনকেও সাথে করে নিয়ে যায়। প্রাসাদে দুই রাজকন্যাকে বৌদ্ধ মশাই চিকিৎসা করে সুস্থ করে তোলে। এরপর রানী বুঝতে পারে তার সবচেয়ে যোগ্য কন্যা হচ্ছে রাজ্যের কালো পরী, আর তখন সেই জাদুর ব্যান্ডটি কালো পরীকে দেয়। তারপর কালো পরী সেই ব্যান্ডটি মাথায় দিতেই অনেক সুন্দর হয়ে যায় আর মাথা ভর্তি জাদুর লাল চুলে ভরে যায়। কালো পরীকে দেখতে এখন সবচেয়ে বেশি সুন্দর লাগছিল। এদিকে তার অন্য দুই পরী বোনও তাদের ভুল বুঝতে পারে এবং তারা কালো পরীর কাছে ক্ষমা চায় আর সবাই মিলেমিশে বসবাস করতে শুরু করে। তাহলে বলো তো বন্ধুরা, আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলো না যেন।